একদিন নবী সুলাইমান আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে আর্জি করলেন, হে আল্লাহ, আপনি যে সৃষ্টিজগতে প্রতিদিন খাদ্য দিয়ে থাকেন, একদিন সেই দাওয়াতের ব্যবস্থা করার অনুমতি দিন।
সুলাইমান আলাইহিস আল্লাহ তাআলার দরবারে আর্জি, হে আল্লাহ, আপনি সৃষ্টি জগতে প্রতিদিন খাদ্য দিয়ে একদিন সেই দাওয়াতের ব্যবস্থা করার অনুমতি আল্লাহ তাআলা প্রথমে বললেন, এটি তোমার পক্ষে।
আল্লাহ তাআলা প্রথমে বললেন, এটি তোমার পক্ষে সম্ভব নয়। কিন্তু নবী সুলাইমান আলাইহিসসালাম অনেক আকুতি মিনতি করলে অবশেষে আল্লাহ তাআলা অনুমতি দিলেন।
কিন্তু সুলাইমান অনেক আকুতি করলে অবশেষে আল্লাহ তাআলা অনুমতি।
তারপর নবী সুলাইমান দাওয়াতের আয়োজন করলেন, বন, জঙ্গল, পাহাড়, পর্বত, আকাশের পাখি, স্থলের প্রাণী সবার জন্য।
তারপর নবী দাওয়াতের আয়োজন, বন, জঙ্গল, পাহাড়, পর্বত, আকাশের পাখি, স্থলের প্রাণী।
সমুদ্র তীরে বিশাল বিশাল কড়াই বসানো হল, পাহাড় পরিমাণ খাদ্য রাঁধা হল।
সমুদ্র বিশাল বিশাল কড়াই পাহাড় হল।
এমন সময় সমুদ্র থেকে এক বিশাল মাছ এসে বলল, হে নবী সুলাইমান, আমাকে কি খাদ্য দেবে না?
এমন সময় সমুদ্র এক মাছ, হে নবী সুলাইমান, আমাকে কি খাদ্য দেবে না?
তখন মাছটিকে একটি কড়াইয়ের সব খাবার খেতে দেওয়া হল।
তখন মাছটি একটি কড়াইয়ের সব খাবার খেতে দেওয়া হলো।
মাছটি সব খাবার খেয়ে বলল, হে সুলাইমান, আরও খাদ্য কোথায়?
মাছটি সব খাবার খেয়ে, হে সুলাইমান, আরো খাদ্য কোথায়?
আমি তো মাত্র এক লোকমা খেলাম, আর আমাকে আল্লাহ প্রতিদিন তিন লোকমা খাওয়ান।
আমি তো মাত্র এক লোকমা খেলাম, আল্লাহ তিন লোকমা খাওয়া।
এ কথা শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম হতবাক হয়ে গেলেন।
সুলাইমান অবাক হয়ে গেল।
চারদিকে অগণিত প্রাণী দাঁড়িয়ে আছে, আর এক মাছই খেয়ে নিল একটি কড়াই পরিমাণ খাদ্য।
চার দাঁড়িয়ে এক মাছই একটি কড়াই
তখন নবী সুলাইমান সিজদায় পড়ে বললেন, হে আল্লাহ, শুধু আপনি সমগ্র সৃষ্টির রিজিক দাতা, আপনার অনুগ্রহ ছাড়া কেউ কাউকে রিজিক দিতে পারে না।
বললেন, হে আল্লাহ, শুধু আপনি সমগ্র রিজিক দাতা, অনুগ্রহ ছাড়া রিজিক দিতে পারে না।